মালয়েশিয়ায় প্রবেশকালে ভুয়া হোটেল বুকিংয়ের নথি ব্যবহার করার অভিযোগে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৫১ বাংলাদেশিকে আটক করা হয়েছে। শুক্রবার দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা এক বিবৃতিতে বলা হয়, টার্মিনালের অ্যারাইভাল হলে ৬৭ জন বিদেশির কাগজপত্র যাচাই করার সময় এসব বাংলাদেশির নথিপত্রে বিভিন্ন অসঙ্গতি ধরা পড়লে তাদের মালয়েশিয়ায় প্রবেশের অনুমতি না দিয়ে আটক করা হয়। পরিদর্শনের সময় বেশ কয়েকজন বাংলাদেশিকে অ্যারাইভেল হলের আশপাশে ঘোরাফেরা করতেও দেখে বিভাগটি। বিবৃতিতে আরও বলা হয়, তাৎক্ষণিকভাবে কর্তব্যরত কর্মকর্তার কাছে তারা নথিপত্র জমা দিতে দেরি করে। এমনকি কয়েকজন বাংলাদেশি ইমিগ্রেশন চেক এড়ানোর চেষ্টা করে। এতে কর্তৃপক্ষের সন্দেহ হলে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করেন। ইমিগ্রেশন আইনের শর্ত পূরণে ব্যর্থ হওয়ার কারণে তাদের মালয়েশিয়ায় প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। পাশাপাশি অনেক বাংলাদেশিদের কাছে দেশটিতে থাকার পর্যাপ্ত রিঙ্গিত ছিল না এবং অবস্থানে স্পষ্ট কারণ জানাতে ব্যর্থ হয়েছেন। একিপিএস জানিয়েছে, আটক বাংলাদেশিদের যত তাড়াতাড়ি সম্ভব ফ্লাইটের মাধ্যমে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।